এখানে ঢেউ শুরু। এই জায়গার মধ্যেই হচ্ছে সবচেয়ে রহস্যময় ঘটনা। আর একটুর জন্য হলে আমাদের নৌকাটা ডুবে গেছিলো, আর সবাই ভিতরে কান্নাকাটি। এই যে আমি তখনই মোবাইলটা বন্ধ করে ফেলি। খুব ভোরে বাজিতপুর ঘাট থেকে আমাদের ট্রলারটা অষ্টগ্রামের উদ্দেশ্যে রওনা দেয়। তো বাজিতপুরের যে খাল আছে ওখান থেকে আমাদের ট্রলারটা রওনা দেয়। ওখানে কচুরিপানা থাকার কারণে, আবর্জনা থাকার কারণে ট্রলারটা যেতে একটু দেরি হয়, লেট হয়ে যায়। ট্রলারের পাখাগুলো আটকে যায় কচুরিপানাতে। তো দুইজন নাবিক নেমে কচুরিপানাগুলো পরিষ্কার করে, পাখাটা পরিষ্কার করে দেয়। তো আস্তে আস্তে করে আমাদের ট্রলারটা চলা শুরু করে দিয়েছে এবং আমাদের সামনে একটা বড় স্টিমার ছিল, ওটার কারণে একটু ভালো লাগলো, কারণ ওটার সামনে থাকাতে কচুরি পানাগুলো দুই সাইডে চলে গেছে, যার কারণে আমাদের একটু রাস্তা হয়ে গেছে ট্রলারটা যাওয়ার জন্য। তো গাইস, আর কয়েক মিনিট পরে শুরু হবে আমাদের সেই মানে দুর্ঘটনা, যেটা আমরা সারা জীবন মনে রাখবো। যারা যারা আমাদের এই ট্রলারের মধ্যে ছিল সবাই, প্রত্যেকটা মানুষই মনে রাখবে এই দুর্ঘটনার ঘটনাটা। তো এই যে যেতে যেতে কত সুন্দর মনোরম পরিবেশ এবং রাস্তা, এটা হচ্ছে রাস্তা মানে ট্রলার বা নৌকার জন্য পানি হচ্ছে রাস্তা। তো ছোট ছোট ওই যে ট্রলার আছে, এগুলা দিয়ে হচ্ছে ফেরি পারাপার হয় এই গ্রাম থেকে ওই গ্রামে। কত সুন্দর করে মানুষ গোসল করছে, কত ছোট ছোট নৌকাগুলা যাচ্ছে, কত সুন্দর মনোরম পরিবেশ, পানি, দুই সাইডে গাছপালা, নৌকা, এগুলো ভিডিও করতেছি কত আনন্দের সাথে। কিন্তু ভাবতেও পারিনি আর একটু সামনে গেলে যে আমাদের সাথে এমন ঘটনা ঘটবে। এটা হচ্ছে সারা জীবনের একটা মানে মনে রাখার স্মরণীয় ঘটনা। এই হচ্ছে আমরা গাঙের মধ্যে পৌঁছে গেলাম। তো আমার হাতে ফোন, আমি ভাবলাম পুরো গাংটা ভিডিও করব, কিন্তু এখানে যে আমাদের ভিডিও সমাপ্ত হবে আমি আর বুঝতে পারিনি। তো এই যে সামনে থেকে নাবিক বলতেছে যে ভাই এখন ঢেউ শুরু হবে। ফোনে হয়তো ঢেউটা তেমন বোঝা যায় না, মানে ঢেউ এমনভাবে আসলো আমাদের নৌকাটা নিচে এবং উপরে, নিচে এবং উপরে করতে করতে হঠাৎ মনে হলো যে নৌকাটা ডুবে যায়। একটা বাড়ি দিল, বাড়ি দিয়ে নৌকাটার ভিতরে অনেক পানি ঢুকে গেল। তারপরে আমাদের ক্যামেরা বন্ধ, সবাই ভিতরে অনেক কান্নাকাটি শুরু করে দিয়েছে, ঢেউ শুরু হয়েছে। হয়তো ফোনের মধ্যে, ভিডিওর মধ্যে, ক্যামেরার মধ্যে দেখা যাচ্ছে না তেমন ঢেউ বা ইয়ে। তো আমরা ওই ঢেউয়ের রাস্তাটা যেখানে নৌকাটা ডুবে গিয়েও আবার উঠে গিয়েছে, সবাই তো কান্নাকাটি, এমনভাবে সবাই কান্নাকাটি করতেছে বোঝানোর মতো না। যাই হোক, ওই রাস্তাটা পার হওয়ার পরে, একটা ঘন্টা রাস্তা পার হওয়ার পরে যখন আমাদের মানে ঢেউটা কমে গেল, সবার প্রাণে যেমন নতুন করে প্রাণ ফিরে পেলাম, তখনই আমি আবার ভিডিও করতে শুরু করলাম। আর তখন অন্ধকার হয়ে আসলো, ভিডিও বৃষ্টি শুরু হয়ে গেল। আর যখন ঢেউ ছিল তখন যদি বৃষ্টি হতো তাহলে ততটা সমস্যা হতো না। তো এভাবে দেখতে দেখতে ভিডিও করতে করতে আমরা চলে আসলাম একদম বাড়ির কাছাকাছি, কাস্তল, অষ্টগ্রাম কাস্তল হাওরের কাছাকাছি এসে বললাম। কিন্তু সবাই ঢেউর শেষে এবং বাড়িতে নামার পরে সবাই বলতে থাকলো যে আমরা নতুন জীবন ফিরে পেয়েছি। আসলে গাইস, ওই অবস্থাতে কেউ যদি না থাকে তাহলে বুঝতে পারতো না কতটা অবস্থা। ভিতরে যত মহিলারা আছে, বাচ্চারা আছে, সবাই কান্নাকাটি করা শুরু করে দিয়েছিল। কারণ এমন ঢেউ, দুই সাইড থেকে ট্রলার একবার এদিকে নেয়, একবার ওদিকে নেয়, ট্রলার একবার ডুবে যায় আবার ভাইসা উঠে, এমনভাবে ট্রলার উপর দিয়ে পানি উঠতেছে। একমাত্র যারা দেখছে বা আমি দেখছি, আমার বড় ভাই বাবা সামনে ছিল, তারাই একমাত্র জিনিসটা অনুভব করতে পারছে।
যাই হোক, সবার হয়তো আশীর্বাদ ছিল আমাদের উপরে, যার কারণে আমরা বেঁচেও মরেও বেঁচে গেলাম, মানে নতুন জীবন ফিরে পেলাম। এই যে আমার এই ক্যাপোলা ভাই আর আমি সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকটা ঈশ্বরের কাছে প্রার্থনা করেছিলাম যে আমাদের নৌকাটা আমাদেরকে প্রাণে বাঁচায় দাও, এবং ঈশ্বর আমাদের সেই প্রার্থনা মঞ্জুর করেছে, তিনি আমাদের প্রার্থনা স্বীকার করেছে, যার কারণে একদম ডুবে গিয়েও আমরা বেঁচে উঠলাম, মানে নতুন জীবন ফিরে পেলাম। তো বন্ধুরা, আমাদের এই স্মরণীয় ভিডিওটা সবাই লাইক কমেন্টস করে এখানে ঢেউ শুরু, এই জায়গার মধ্যেই হচ্ছে সবচেয়ে রহস্যময় ঘটনা। আর একটুর জন্য হলে আমাদের নৌকাটা ডুবে গেছিলো, আর সবার ভিতরে কান্নাকাটি। এই যে আমি তখনই মোবাইলটা বন্ধ করে ফেলি। খুব ভোরে বাজিতপুর ঘাট থেকে আমাদের ট্রলারটা অষ্টগ্রামের উদ্দেশ্যে রওনা দেয়। তো বাজিতপুরের যে খাল আছে ওখান থেকে আমাদের ট্রলারটা রওনা দেয়। ওখানে কচুরিপানা থাকার কারণে, আবর্জনা থাকার কারণে ট্রলারটা যেতে একটু দেরি হয়, লেট হয়ে যায়, ট্রলারের পাখাগুলো আটকে যায় কচুরিপানাতে। তো দুইজন নাবিক নেমে কচুরিপানাগুলো পরিষ্কার করে পাখাটা পরিষ্কার করে দেয়। তো আস্তে আস্তে করে আমাদের ট্রলারটা চলা শুরু করে দিয়েছে এবং আমাদের সামনে একটা বড় স্টিমার ছিল, ওটার কারণে একটু ভালো লাগলো, কারণ ওটার সামনে থাকাতে কচুরি পানাগুলো দুই সাইডে চলে গেছে, যার কারণে আমাদের একটু রাস্তা হয়ে গেছে ট্রলারটা যাওয়ার জন্য। তো গাইস, আর কয়েক মিনিট পরে শুরু হবে আমাদের সেই মানে দুর্ঘটনা, যেটা আমরা সারা জীবন মনে রাখবো। যারা যারা আমাদের এই ট্রলারের মধ্যে ছিল সবাই, প্রত্যেকটা মানুষই মনে রাখবে এই দুর্ঘটনার ঘটনাটা। তো এই যে যেতে যেতে কত সুন্দর মনোরম পরিবেশ এবং রাস্তা, এটা হচ্ছে রাস্তা, মানে ট্রলার বা নৌকার জন্য পানি হচ্ছে রাস্তা। তো ছোট ছোট ওই যে ট্রলার আছে, এগুলা দিয়ে হচ্ছে ফেরি পারাপার হয় এই গ্রাম থেকে ওই গ্রামে। কত সুন্দর করে মানুষ গোসল করছে, কত ছোট ছোট নৌকাগুলা যাচ্ছে, কত সুন্দর মনোরম পরিবেশ, পানি, দুই সাইডে গাছপালা, নৌকা, এগুলো ভিডিও করতেছি কত আনন্দের সাথে। কিন্তু ভাবতেও পারিনি আর একটু সামনে গেলে যে আমাদের সাথে এমন ঘটনা ঘটবে। এটা হচ্ছে সারা জীবনের একটা মানে মনে রাখার স্মরণীয় ঘটনা। এই হচ্ছে আমরা গাঙের মধ্যে পৌঁছে গেলাম। তো আমার হাতে ফোন, আমি ভাবলাম পুরো গাংটা ভিডিও করব, কিন্তু এখানে যে আমাদের ভিডিও সমাপ্ত হবে আমি আর বুঝতে পারিনি। তো এই যে সামনে থেকে নাবিক বলতেছে যে ভাই এখন ঢেউ শুরু হবে। ফোনে হয়তো ঢেউটা তেমন বোঝা যায় না, মানে ঢেউ এমনভাবে আসলো আমাদের নৌকাটা নিচে এবং উপরে, নিচে এবং উপরে করতে করতে হঠাৎ মনে হলো যে নৌকাটা ডুবে যায়। একটা বাড়ি দিল, বাড়ি দিয়ে নৌকাটার ভিতরে অনেক পানি ঢুকে গেল। তারপরে আমাদের ক্যামেরা বন্ধ, সবাই ভিতরে অনেক কান্নাকাটি শুরু করে দিয়েছে, ঢেউ শুরু হয়েছে। হয়তো ফোনের মধ্যে, ভিডিওর মধ্যে, ক্যামেরার মধ্যে দেখা যাচ্ছে না তেমন ঢেউ বা ইয়ে। তো আমরা ওই ঢেউয়ের রাস্তাটা যেখানে নৌকাটা ডুবে গিয়েও আবার উঠে গিয়েছে, সবাই তো কান্নাকাটি, এমনভাবে সবাই কান্নাকাটি করতেছে বোঝানোর মতো না। যাই হোক, ওই রাস্তাটা পার হওয়ার পরে, একটা ঘন্টা রাস্তা পার হওয়ার পরে যখন আমাদের মানে ঢেউটা কমে গেল, সবার প্রাণে যেমন নতুন করে প্রাণ ফিরে পেলাম, তখনই আমি আবার ভিডিও করতে শুরু করলাম। আর তখন অন্ধকার হয়ে আসলো, ভিডিও বৃষ্টি শুরু হয়ে গেল। আর যখন ঢেউ ছিল তখন যদি বৃষ্টি হতো তাহলে ততটা সমস্যা হতো না। তো এভাবে দেখতে দেখতে ভিডিও করতে করতে আমরা চলে আসলাম একদম বাড়ির কাছাকাছি কাস্তল, অষ্টগ্রাম কাস্তল হাওরের কাছাকাছি এসে বললাম। কিন্তু সবাই ঢেউর শেষে এবং বাড়িতে নামার পরে সবাই বলতে থাকলো যে আমরা নতুন জীবন ফিরে পেয়েছি। আসলে গাইস, ওই অবস্থাতে কেউ যদি না থাকে তাহলে বুঝতে পারতো না কতটা অবস্থা। ভিতরে যত মহিলারা আছে, বাচ্চারা আছে, সবাই কান্নাকাটি করা শুরু করে দিয়েছিল। কারণ এমন ঢেউ, দুই সাইড থেকে ট্রলার একবার এদিকে নেয় একবার ওদিকে নেয়, ট্রলার একবার ডুবে যায় আবার ভাইসা উঠে, এমনভাবে ট্রলার উপর দিয়ে পানি উঠতেছে। একমাত্র যারা দেখছে বা আমি দেখছি, আমার বড় ভাই বাবা সামনে ছিল, তারাই একমাত্র জিনিসটা অনুভব করতে পারছে। যাই হোক, সবার হয়তো আশীর্বাদ ছিল আমাদের উপরে, যার কারণে আমরা বেঁচেও মরেও বেঁচে গেলাম, মানে নতুন জীবন ফিরে পেলাম। এই যে আমার এই ক্যাপোলা ভাই আর আমি সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকটা ঈশ্বরের কাছে প্রার্থনা করেছিলাম যে আমাদের নৌকাটা আমাদেরকে প্রাণে বাঁচায় দাও, এবং ঈশ্বর আমাদের সেই প্রার্থনা মঞ্জুর করেছে, তিনি আমাদের প্রার্থনা স্বীকার করেছে, যার কারণে একদম ডুবে গিয়েও আমরা বেঁচে উঠলাম, মানে নতুন জীবন ফিরে পেলাম। তো বন্ধুরা, আমাদের এই স্মরণীয় ভিডিওটা সবাই লাইক কমেন্টস করে এখানে ঢেউ শুরু, এই জায়গার মধ্যেই হচ্ছে সবচেয়ে রহস্যময় ঘটনা। আর একটুর জন্য হলে আমাদের নৌকাটা ডুবে গেছিল, আর সবাই ভিতরে কান্নাকাটি। এই যে আমি তখনই মোবাইলটা বন্ধ করে ফেলি। খুব ভোরে বাজিতপুর ঘাট থেকে আমাদের ট্রলারটা অষ্টগ্রামের উদ্দেশ্যে রওনা দেয়। তো বাজিতপুরের যে খাল আছে ওখান থেকে আমাদের ট্রলারটা রওনা দেয়। ওখানে কচুরিপানা থাকার কারণে, আবর্জনা থাকার কারণে ট্রলারটা যেতে একটু দেরি হয়, লেট হয়ে যায়, ট্রলারের পাখাগুলো আটকে যায় কচুরিপানাতে। তো দুইজন নাবিক নেমে কচুরিপানাগুলো পরিষ্কার করে পাখাটা পরিষ্কার করে দেয়। তো আস্তে আস্তে করে আমাদের ট্রলারটা চলা শুরু করে দিয়েছে এবং আমাদের সামনে একটা বড় স্টিমার ছিল, ওটার কারণে একটু ভালো লাগলো, কারণ ওটার সামনে থাকাতে কচুরি পানাগুলো দুই সাইডে চলে গেছে, যার কারণে আমাদের একটু রাস্তা হয়ে গেছে ট্রলারটা যাওয়ার জন্য। তো গাইস, আর কয়েক মিনিট পরে শুরু হবে আমাদের সেই দুর্ঘটনা, যেটা আমরা সারা জীবন মনে রাখবো। যারা যারা আমাদের এই ট্রলারের মধ্যে ছিল সবাই, প্রত্যেকটা মানুষই মনে রাখবে এই দুর্ঘটনা ঘটনাটা। তো এই যে যেতে যেতে কত সুন্দর মনোরম পরিবেশ এবং রাস্তা, এটা হচ্ছে রাস্তা, মানে ট্রলার বা নৌকার জন্য পানি হচ্ছে রাস্তা। তো ছোট ছোট এই যে ট্রলার আছে, এগুলা দিয়ে হচ্ছে ফেরি পারাপার হয় এই গ্রাম থেকে ওই গ্রামে। কত সুন্দর করে মানুষ গোসল করছে, কত ছোট ছোট নৌকাগুলা যাচ্ছে, কত সুন্দর মনোরম পরিবেশ, পানি, দুই সাইডে গাছপালা, নৌকা, এগুলো ভিডিও করতেছি কত আনন্দের সাথে। কিন্তু ভাবতেও পারিনি আর একটু সামনে গেলে যে আমাদের সাথে এমন ঘটনা ঘটবে। এটা হচ্ছে সারা জীবনের একটা মানে মনে রাখার স্মরণীয় ঘটনা। এই হচ্ছে আমরা গাঙের মধ্যে পৌঁছে গেলাম। তো আমার হাতে ফোন, আমি ভাবলাম পুরো গাংটা ভিডিও করব, কিন্তু এখানে যে আমাদের ভিডিও সমাপ্ত হবে আমি আর বুঝতে পারিনি। তো এই যে সামনে থেকে নাবিক বলতেছে যে ভাই এখন ঢেউ শুরু হবে। ফোনে হয়তো ঢেউটা তেমন বোঝা যায় না, মানে ঢেউ এমনভাবে আসলো আমাদের নৌকাটা নিচে এবং উপরে, নিচে এবং উপরে করতে করতে হঠাৎ মনে হলো যে নৌকাটা ডুবে যায়। একটা বাড়ি দিল, বাড়ি দিয়ে নৌকাটার ভিতরে অনেক পানি ঢুকে গেল। তারপরে আমাদের ক্যামেরা বন্ধ, সবাই ভিতরে অনেক কান্নাকাটি শুরু করে দিয়েছে, ঢেউ শুরু হয়েছে। হয়তো ফোনের মধ্যে, ভিডিওর মধ্যে, ক্যামেরার মধ্যে দেখা যাচ্ছে না তেমন ঢেউ বা ইয়ে। তো আমরা ওই ঢেউয়ের রাস্তাটা যেখানে নৌকাটা ডুবে গিয়েও আবার উঠে গিয়েছে, সবাই তো কান্নাকাটি, এমনভাবে সবাই কান্নাকাটি করতেছে বোঝানোর মতো না। যাই হোক, ওই রাস্তাটা পার হওয়ার পরে, একটা ঘন্টা রাস্তা পার হওয়ার পরে যখন আমাদের মানে ঢেউটা কমে গেল, সবার প্রাণে যেমন নতুন করে প্রাণ ফিরে পেলাম। তখনই আমি আবার ভিডিও করতে শুরু করলাম। আর তখন অন্ধকার হয়ে আসলো, ভিডিও বৃষ্টি শুরু হয়ে গেল। আর যখন ঢেউ ছিল তখন যদি বৃষ্টি হতো তাহলে ততটা সমস্যা হতো না। তো এভাবে দেখতে দেখতে ভিডিও করতে করতে আমরা চলে আসলাম একদম বাড়ির কাছাকাছি, কাস্তল, অষ্টগ্রাম কাস্তল হাওরের কাছাকাছি এসে বললাম। কিন্তু সবাই ঢেউর শেষে এবং বাড়িতে নামার পরে সবাই বলতে থাকলো যে আমরা নতুন জীবন ফিরে পেয়েছি। আসলে গাইস, ওই অবস্থাতে কেউ যদি না থাকে তাহলে বুঝতে পারতো না কতটা অবস্থা। ভিতরে যত মহিলারা আছে, বাচ্চারা আছে, সবাই কান্নাকাটি করা শুরু করে দিয়েছিল। কারণ এমন ঢেউ, দুই সাইড থেকে ট্রলার একবার এদিকে নেয় একবার ওদিকে নেয়, ট্রলার একবার ডুবে যায় আবার ভাইসা উঠে, এমনভাবে ট্রলার উপর দিয়ে পানি উঠতেছে। একমাত্র যারা দেখছে বা আমি দেখছি, আমার বড় ভাই বাবা সামনে ছিল, তারাই একমাত্র জিনিসটা অনুভব করতে পারছে। যাই হোক, সবার হয়তো আশীর্বাদ ছিল আমাদের উপরে, যার কারণে আমরা বেঁচেও মরেও বেঁচে গেলাম, মানে নতুন জীবন ফিরে পেলাম। এই যে আমার এই ক্যাপোলা ভাই আর আমি সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকটা ঈশ্বরের কাছে প্রার্থনা করেছিলাম যে আমাদের নৌকাটা আমাদেরকে প্রাণে বাঁচায় দাও, এবং ঈশ্বর আমাদের সেই প্রার্থনা মঞ্জুর করেছে, তিনি আমাদের প্রার্থনা স্বীকার করেছে, যার কারণে একদম ডুবে গিয়েও আমরা বেঁচে উঠলাম, মানে নতুন জীবন ফিরে পেলাম। তো বন্ধুরা, আমাদের এই স্মরণীয় ভিডিওটা সবাই লাইক কমেন্টস করে। এখানে ঢেউ শুরু, এই জায়গার মধ্যেই হচ্ছে সবচেয়ে রহস্যময় ঘটনা। আর একটুর জন্য হলে আমাদের নৌকাটা ডুবে গেছিলো, আর সবাই ভিতরে কান্নাকাটি। এই যে আমি তখনই মোবাইলটা বন্ধ করে ফেলি। খুব ভোরে বাজিতপুর ঘাট থেকে আমাদের ট্রলারটা অষ্টগ্রামের উদ্দেশ্যে রওনা দেয়। তো বাজিতপুরের যে খাল আছে ওখান থেকে আমাদের ট্রলারটা রওনা দেয়। ওখানে কচুরিপানা থাকার কারণে, আবর্জনা থাকার কারণে ট্রলারটা যেতে একটু দেরি হয়, লেট হয়ে যায়, ট্রলারের পাখাগুলো আটকে যায় কচুরিপানাতে। তো দুইজন নাবিক নেমে কচুরিপানাগুলো পরিষ্কার করে পাখাটা পরিষ্কার করে দেয়। তো আস্তে আস্তে করে আমাদের ট্রলারটা চলা শুরু করে দিয়েছে এবং আমাদের সামনে একটা বড় স্টিমার ছিল, ওটার কারণে একটু ভালো লাগলো, কারণ ওটার সামনে থাকাতে কচুরি পানাগুলো দুই সাইডে চলে গেছে, যার কারণে আমাদের একটু রাস্তা হয়ে গেছে ট্রলারটা যাওয়ার জন্য। তো গাইস, আর কয়েক মিনিট পরে শুরু হবে আমাদের সেই মানে দুর্ঘটনা, যেটা আমরা সারা জীবন মনে রাখবো। যারা যারা আমাদের এই ট্রলারের মধ্যে ছিল সবাই, প্রত্যেকটা মানুষই মনে রাখবে এই দুর্ঘটনার ঘটনাটা। তো এই যে যেতে যেতে কত সুন্দর মনোরম পরিবেশ এবং রাস্তা, এটা হচ্ছে রাস্তা, মানে ট্রলার বা নৌকার জন্য পানি হচ্ছে রাস্তা। তো ছোট ছোট এই যে ট্রলার আছে, এগুলা দিয়ে হচ্ছে ফেরি পারাপার হয় এই গ্রাম থেকে ওই গ্রামে। কত সুন্দর করে মানুষ গোসল করছে, কত ছোট ছোট নৌকাগুলা যাচ্ছে, কত সুন্দর মনোরম পরিবেশ, পানি, দুই সাইডে গাছপালা, নৌকা, এগুলো ভিডিও করতেছি কত আনন্দের সাথে। কিন্তু ভাবতেও পারিনি আর একটু সামনে গেলে যে আমাদের সাথে এমন ঘটনা ঘটবে। এটা হচ্ছে সারা জীবনের একটা মানে মনে রাখার স্মরণীয় ঘটনা। এই হচ্ছে আমরা গাঙের মধ্যে পৌঁছে গেলাম। তো আমার হাতে ফোন, আমি ভাবলাম পুরো গাংটা ভিডিও করব, কিন্তু এখানে যে আমাদের ভিডিও সমাপ্ত হবে আমি আর বুঝতে পারিনি। তো এই যে সামনে থেকে নাবিক বলতেছে যে ভাই এখন ঢেউ শুরু হবে। ফোনে হয়তো ঢেউটা তেমন বোঝা যায় না, মানে ঢেউ এমনভাবে আসলো আমাদের নৌকাটা নিচে এবং উপরে, নিচে এবং উপরে করতে করতে হঠাৎ মনে হলো যে নৌকাটা ডুবে যায়। একটা বাড়ি দিল, বাড়ি দিয়ে নৌকাটার ভিতরে অনেক পানি ঢুকে গেল। তারপরে আমাদের ক্যামেরা বন্ধ, সবাই ভিতরে অনেক কান্নাকাটি শুরু করে দিয়েছে, ঢেউ শুরু হয়েছে। হয়তো ফোনের মধ্যে, ভিডিওর মধ্যে, ক্যামেরার মধ্যে দেখা যাচ্ছে না তেমন ঢেউ বা ইয়ে। তো আমরা ওই ঢেউয়ের রাস্তাটা যেখানে নৌকাটা ডুবে গিয়েও আবার উঠে গিয়েছে, সবাই তো কান্নাকাটি, এমনভাবে সবাই কান্নাকাটি করতেছে বোঝানোর মতো না। যাই হোক, ওই রাস্তাটা পার হওয়ার পরে, একটা ঘন্টা রাস্তা পার হওয়ার পরে যখন আমাদের মানে ঢেউটা কমে গেল, সবার প্রাণে যেমন নতুন করে প্রাণ ফিরে পেলাম, তখনই আমি আবার ভিডিও করতে শুরু করলাম। আর তখন অন্ধকার হয়ে আসলো, ভিডিও বৃষ্টি শুরু হয়ে গেল। আর যখন ঢেউ ছিল তখন যদি বৃষ্টি হতো তাহলে ততটা সমস্যা হতো না। তো এভাবে দেখতে দেখতে ভিডিও করতে করতে আমরা চলে আসলাম একদম বাড়ির কাছাকাছি, কাস্তল, অষ্টগ্রাম কাস্তল হাওরের কাছাকাছি এসে বললাম। কিন্তু সবাই ঢেউর শেষে এবং বাড়িতে নামার পরে সবাই বলতে থাকলো যে আমরা নতুন জীবন ফিরে পেয়েছি। আসলে গাইস, ওই অবস্থাতে কেউ যদি না থাকে তাহলে বুঝতে পারতো না কতটা অবস্থা। ভিতরে যত মহিলারা আছে, বাচ্চারা আছে, সবাই কান্নাকাটি করা শুরু করে দিয়েছিল। কারণ এমন ঢেউ, দুই সাইড থেকে ট্রলার একবার এদিকে নেয় একবার ওদিকে নেয়, ট্রলার একবার ডুবে যায় আবার ভাইসা উঠে, এমনভাবে ট্রলার উপর দিয়ে পানি উঠতেছে। একমাত্র যারা দেখছে বা আমি দেখছি, আমার বড় ভাই বাবা সামনে ছিল, তারাই একমাত্র জিনিসটা অনুভব করতে পারছে। যাই হোক, সবার হয়তো আশীর্বাদ ছিল আমাদের উপরে, যার কারণে আমরা বেঁচেও মরেও বেঁচে গেলাম, মানে নতুন জীবন ফিরে পেলাম। এই যে আমার এই ক্যাপোলা ভাই আর আমি সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকটা ঈশ্বরের কাছে প্রার্থনা করেছিলাম যে আমাদের নৌকাটা আমাদেরকে প্রাণে বাঁচায় দাও, এবং ঈশ্বর আমাদের সেই প্রার্থনা মঞ্জুর করেছে, তিনি আমাদের প্রার্থনা স্বীকার করেছে, যার কারণে একদম ডুবে গিয়েও আমরা বেঁচে উঠলাম, মানে নতুন জীবন ফিরে পেলাম। তো বন্ধুরা, আমাদের এই স্মরণীয় ভিডিওটা সবাই লাইক।